নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গীতা পাঠ সিরিজের এটা আমাদের পরবর্তী ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার উদ্দেশ্যে আমাদের অনুরোধ যে যদি আমাদের গীতা পাঠ আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় 6, শ্লোক 11 ও 12। এখানে দুটো শ্লোক একত্রে রয়েছে। যোগ আসনের নিয়ম এই যে, কুশাসনের উপর মৃগচর্মের আসন, তার উপরে বস্ত্রাসন রেখে অত্যন্ত উঁচু বা অত্যন্ত নিচু না করে সেই আসন বিশুদ্ধ ভূমিতে স্থাপন করে তাতে আসীন হবেন। সেখানে উপবিষ্ট হয়ে চিত্ত ইন্দ্রিয় ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে চিত্ত শুদ্ধির জন্য মনকে একাগ্র করে যোগ অভ্যাস করবেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ যোগ অভ্যাস করার প্রক্রিয়া সম্পর্কে বর্ণনা করেছেন। শ্রীকৃষ্ণ বলছেন, যোগ অভ্যাস করার নিয়ম হচ্ছে যে প্রথমে একটি কুশ আসনের উপরে মৃগ চর্মের আসন, তার উপরে কাপড়ের আসন দিয়ে সামান্য উঁচু একটা বসার স্থান তৈরি করতে হবে। তারপর তার উপরে নির্দিষ্ট মুদ্রায় বসে সমগ্র ইন্দ্রিয় এবং মনকে নিয়ন্ত্রণ করে একাগ্র চিত্রে ধ্যানের মাধ্যমে যোগ অভ্যাস করতে হবে। অধ্যায় 6, শ্লোক 13 ও 14। শরীর, মস্তক, গ্রীবাকে সরল রেখে অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবন্ধ করে আমার ধ্যানপূর্বক যোগ অভ্যাস করবে। এখানে শ্রীকৃষ্ণ বলছেন শরীর, মাথা এবং গলাকে এক সরলরেখায় রেখে অর্থাৎ একেবারে সোজা হয়ে বসে নাকের ডগায় দুই চোখের দৃষ্টি কেন্দ্রীভূত করে স্বয়ং পরমেশ্বর নারায়ণের ধ্যানপূর্বক ধ্যানযোগ অভ্যাস করতে হবে। অধ্যায় 6, শ্লোক 15 ও 16। প্রশান্ত আত্মা, ভয় শূন্য ও ব্রহ্মচর্য ব্রতে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্যরূপে স্থির করে হৃদয় আমার ধ্যানপূর্বক যোগ অভ্যাস করবেন। শ্রীকৃষ্ণ বলছেন প্রশান্ত চিত্ত, ভয় শূন্য এবং ব্রহ্মচর্য ব্রতে অবস্থিত যোগীগণ তাদের মনকে যাবতীয় বাহ্যিক বিষয় থেকে প্রত্যাহার করে ঈশ্বরকেই জীবনের পরম লক্ষ্য রূপে স্থির করে হৃদয় ঈশ্বরের ধ্যানপূর্বক ধ্যান যোগের অভ্যাস করেন।
অধ্যায় 6, শ্লোক 17। যিনি পরিমিত আহার বিহার করেন, পরিমিত প্রয়াস করেন, যার নিদ্রা জাগরণ নিয়মিত, তিনিই যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড়জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করতে পারেন। শ্রীকৃষ্ণ বলছেন যে যোগী নিয়ম মেনে আহার করেন, নিদ্রা করেন, চেষ্টা করেন এবং নিয়ম মেনে সুস্থ জীবন যাপন করেন, সেই যোগী পুরুষই যোগ অভ্যাস দ্বারা জড়জাগতিক সমগ্র কষ্ট অতিক্রম করতে সক্ষম হবেন।
অগোছালো ব্যক্তিদের দ্বারা যা কখনোই সম্ভব নয়।
অধ্যায় ৬, শ্লোক ১৮। যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তির নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাতে অবস্থান করেন, তখন তিনি যোগাযুক্ত হয়েছেন বলা হয়। এই শ্লোকে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে যোগীরা কখন যোগাযুক্ত হয়। শ্রীকৃষ্ণ বলছেন, যোগীরা যখন অনুশীলনের দ্বারা নিজের সমস্ত মানসিক অবস্থার পূর্ণরূপে নিরোধ করেন এবং সমস্ত প্রকারের জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাতেই অবস্থান করেন, তখন তিনি যোগাযুক্ত হয়েছেন বলা হয়। আজকের ভিডিওতে এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।